আপন আলোকিত মূর্তিকে হুর বলে, মনের আমিত্বকেই দুনিয়া বলে। মানুষ এবং জিনের মন ব্যতীত সৃষ্টির কোনো কিছুই দুনিয়ায় বাস করে না। রূহ সৃষ্টির অন্তর্গত নহে, উহা সৃজনী শক্তির অধিকারী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে সদরউদ্দিন আহমদ চিশতী আলাইহিস সালামের কোরআন দর্শন থেকে কয়েকটি শব্দ সংজ্ঞা উপস্থাপন করার চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমা করবেন। শব্দ সংজ্ঞা, কোরআনের কয়েকটি শব্দের অভিধান। যাকাত, মানবীয় আমিত্বের উৎসর্গের নামই যাকাত। বস্তুগত কোনো দানকে কোরআনে যাকাত বলেন নাই। মনের মধ্যে মহাশূন্য ভাব জাগিয়া উঠাই যাকাত। সদগা, সত্যের বাস্তব অনুভূতি, চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করিবার নাম সদগা। পরিপূর্ণভাবে যিনি সদগা করেন, অর্থাৎ মনের মধ্যে আগত ও প্রত্যাগত সকল দৃশ্য, শব্দ, গন্ধ, অনুভূতি, চিন্তা ইত্যাদি পরিপূর্ণভাবে প্রত্যক্ষ করেন, তিনি সাদেক, অর্থাৎ সত্যদ্রষ্টা। সালাত, আল্লাহ ও তাহার রসুলের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নাম সালাত। রসুলের সংযোগই আল্লাহর সংযোগ। এই সংযোগ অর্থাৎ সালাত যে করিয়াছে তাহাকে মুসল্লি বলে। মুসল্লির চরিত্রের পরিচয় দ্রষ্টব্য। সত্তর নং সূরা উনিশ থেকে পঁয়ত্রিশ নং আয়াতে দ্রষ্টব্য। কর্মই সালাতের উপাদান। এই কারণে ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম বলিয়াছেন, সম্যক কর্ম সম্যক সময়ে যথাবিহিত সম্পাদনের নাম সালাত। সকল কর্ম ও চিন্তাকে ভেঙে ভেঙে তাহার স্বরূপকে জ্ঞান দ্বারা বিস্তারিতভাবে দেখিবার নাম সালাত। কর্মকে যতই ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে বিভক্ত করিয়া দেখা যায়, ততই সালাতের গভীরতা আসে।
জিকির। স্মরণ ও সংযোগকে জিকির বলে। স্মরণ হইতে আরম্ভ এবং সংযোগে উহার পরিপূর্ণতা। তসবি ও হামদ। তসবি অর্থ আপন রবের পবিত্রতা প্রকাশ করা, সৃষ্টির মধ্যে আল্লাহর হামদ প্রশংসা স্বাভাবিকভাবেই প্রকাশিত হইতেছে, কিন্তু নিম্নমানের সৃষ্টি তাহার প্রশংসা করিতে অক্ষম এবং কখনো করে না। ইহারা করে তসবি। জিন এবং মানুষের মন আমিত্বের কারণে স্বাভাবিকভাবে তসবি করিতে পারে না। সানা। সানা বলিতে আল্লাহর গুণাবলীকে চরিত্রগত না করিয়া শুধু মৌখিক প্রশংসাকে বোঝায়। আরশ ও কুরসি। আল্লাহর পবিত্রতার বিকাশ মানুষ এবং জিনের মন ছাড়া সমগ্র সৃষ্টিতে প্রাকৃতিক নিয়মেই চলিতেছে। এই সকল সৃষ্টি হইল আল্লাহর কুরসি। ইহাদের মধ্যে আল্লাহর পবিত্রতা তাহার রচিত বিধান অনুযায়ী আপনা আপনি প্রকাশিত হইতেছে। আল্লাহর আদেশ নির্দেশ যে মনের মধ্যে পরিপূর্ণভাবে কার্যকরী হয় সেই মনকে আরশ বলে। মানুষ এবং জিনের মন যখন তসবি করিতে সক্ষম হয় তখনই তসবি হইয়া যায় হামদ, এবং সেই মন বা নফস আরশে পরিণত হইয়া যায়। আরশের মধ্যে আল্লাহর আদেশ নির্দেশ পূর্ণভাবে কার্যকরী হইতে থাকে। আরশ আল্লাহর কর্তৃত্ব। মমিনের কলব এই কর্তৃত্ব প্রকাশের অধিকারী হইয়া থাকে। মমিনগণের কলবগুলি আল্লাহর আরশ। মমিন আল্লাহর আদেশের ব্যতিক্রম কাজ আর কখনো করে না। কেতাব নূরে মুহাম্মদীর মাধ্যমে বিচিত্র সৃষ্টিরূপে স্রষ্টার বিকাশ বিজ্ঞানকে কেতাব বলে। উচ্চমানের বিশিষ্ট সাধকের উপর কেতাব জ্ঞান নাজেল হওয়া বিষয়টি সর্বকালের একটি চিরন্তন ব্যবস্থা। কেতাব হইল বিশ্ব প্রকৃতির সামগ্রিক বিকাশ বিজ্ঞান। মানুষের জন্য আল্লাহর দেওয়া জীবন বিধানও কেতাবের অন্তর্ভুক্ত। আল্লাহর বিকাশ বিজ্ঞানকে কেতাব বলে।
যে যন্ত্রের মধ্যে বা যে সকল রূপের মধ্যে আল্লাহর উক্ত বিজ্ঞানময় বিকাশ ঘটে তাহার মধ্যে মানব দেহ সর্বশ্রেষ্ঠ। এজন্য মানব দেহকে আল কেতাব বলা হইয়াছে। আল কেতাবের জাহের রূপ মানবদেহ এবং বাতেন প্রক্রিয়া বিকাশ বিজ্ঞান। আল কেতাবের উভয় প্রকার বিকাশের মূল উৎস নূর মুহাম্মদ। আল কেতাব পাঠ করা অর্থ আপন দেহ পাঠ করা তথা আপন দেহের মধ্যে আত্মদর্শনের অনুশীলন করা। আপন দেহই সকল জ্ঞানের মূল উৎস। সহজ কথায় কেতাব অর্থ মানবদেহ। আল কেতাব অর্থ বিশিষ্ট মানব দেহ বা সিদ্ধ পুরুষ, অর্থাৎ প্রতিষ্ঠাপ্রাপ্ত একজন মহাপুরুষ। আল কেতাব হইতে ধর্মগ্রন্থসমূহের আগমন। কোরআন। কোরআন কখনো কেতাব নহে, বরং ইহা কেতাবের অংশবিশেষ, অর্থাৎ কেতাবকে পরিচিত করিয়া দিবার জন্য কিছু কথার সমষ্টি। সকল ধর্মগ্রন্থই কেতাবের অংশমাত্র। ফুরকান, ইহা উচ্চমানের সৃষ্টি রহস্যের জ্ঞান বিশেষ। বস্তুজগৎ, ভাবজগৎ এবং কর্মজগতের সকল প্রকার ভালো মন্দ বিচার করিবার মতো উচ্চমানের এক প্রকার যোগ্যতাকে ফুরকান বলে। কোরআনের অপর নাম ফুরকান নহে, এইরূপ ধারণা ভ্রান্ত। ফরক শব্দ হইতে ফুরকান অর্থাৎ প্রভেদকারী জ্ঞান, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, সেরেক তৌহিদ সবকিছুর ফরককারী বা প্রভেদ নির্ণয়কারী মহাজ্ঞানকে ফুরকান বলে। ফুরকান সর্বযুগেই খাস ব্যক্তির উপর নাজেল হইতেছে। সহিফা। সহিফা অর্থ পাঠ। কেতাবের এক একটি পাঠকে সহিফা বলে।
কোরআনের একটি সূরা অথবা পরিপূর্ণ একটি ভাব বহনকারী যে কোনো একটি অংশকে একটি সহিফা বলা যাইতে পারে, কারণ ইহা কেতাবেরই পাঠ। এজন্য কোরআনকে একটি বড় সহিফা বলা হইয়া থাকে, কারণ ইহাতে কেতাবের অনেকগুলি পাঠ রহিয়াছে। উম্মুল কেতাব। উম্মুল কেতাব অর্থ কেতাবের মা। বিজ্ঞানময় নূরে মুহাম্মদীকেই উম্মুল কেতাব বলা হইয়াছে। সৃষ্টিরূপে স্রষ্টার যে বিকাশ হইতেছে তাহা মাতৃস্বরূপা নূরে মুহাম্মদী হইতেই জন্মলাভ করিয়া থাকে। বস্তু জগতে নূরে মুহাম্মদীর প্রতীক হইল সূর্য। কোরআনের ভাষায় ইহা স্ত্রীলিঙ্গ। নফস। চিত্তবৃত্তির সামগ্রিক অভিব্যক্তিকে নফস বলে। শ্রবণ, দর্শন ইত্যাদি ইন্দ্রিয়সমূহ এবং বুদ্ধি, স্মরণ শক্তি ইত্যাদির গুণাগুণ নফসেরই এক একটি অভিব্যক্তি। শুদ্ধির পর্যায় অনুসারে নফস চারি প্রকার, যদিও প্রধানত তিন প্রকার: আম্মারা, লাওয়ামা এবং মুতমাইন্না। অর্থাৎ অশুদ্ধ, শুদ্ধিকর্মে ব্যস্ত এবং পরিশুদ্ধ। আপন বুদ্ধিমতো চলিলে আম্মারা। মমিন ব্যক্তির বা গুরুর নির্দেশিত পথে কর্মযোগে থাকিয়া চেষ্টা করিলে লাওয়ামা। ইহাদিগকে কোরআনে আমানু বলিয়া সম্বোধন করিয়াছেন। শুদ্ধ হইয়া গেলে তাহারা মুতমাইন্না বা মমিন। চতুর্থ এবং শেষ পর্যায় নফস ওয়াহেদ। রূহ। সাধক নফসের উপর মুহাম্মদী নূরের একটি বিকাশের অবতরণকে রূহ বলে। রূহ নাজেল হইলে উহা নফসের উপর কর্তা হইয়া যায়। রূহ সৃষ্টির অন্তর্গত নহে, উহা সৃজনী শক্তির অধিকারী। রূহ রহস্যময়, উহার পরিচয় ভাষায় ব্যক্ত করা দুরূহ।
রূপ্রাপ্তি দ্বারা আত্মপরিচয়ের পূর্ণতা আসে। প্রভু গুরুর ভাবমূর্তি, ইমেজ অফ লর্ড গুরু, সাধকের আপন চিত্তের উপর অধিষ্ঠানকে রু নাজেল বলে। রু যখন সাধকের আপন রূপে মূর্তিমান হইয়া দৃশ্যমান হয়, উহাই হুর নামে আখ্যায়িত। আপন আলোকিত মূর্তিকে হুর বলে। হুর দর্শন আত্মদর্শনের নামান্তর। সুফিগণ মনে করেন গুরুর চেহারা, গুরুর ভাব এবং গুরুর বাণী যখন কোনো সাধক চিত্তে অঙ্কিত হয় তখন তাহাকে রু বলে। অর্থাৎ গুরু চেহারা, গুরু ভাব এবং গুরু বাণী যে শক্তিরূপে সাধক চিত্তে অঙ্কিত হইয়া আসে তাহাকে রু বলে। অপরপক্ষে সাধক চিত্তে রূপে প্রতিটা কর্ম দ্বারাই বাস্তব রূপ নেয়, তখন সেই সাধককেই হুর বলা হয়। দিন। দিন অর্থ বিধান বা নিয়ম। দিন দুই প্রকার, আল্লাহর দিন এবং মানুষের দিন। আল্লাহর দিন মানব জাতির জন্য দুই ভাগে ভাগ করা যাইতে পারে। এক, প্রকৃতির নিয়ম বা বিধান। দুই, মানুষের জন্য অনুমোদিত জীবন বিধান। এই জীবন বিধান অনুসরণ করিয়া প্রকৃতির নিয়মকে জয় করিয়া মানুষ জান্নাতবাসী হইয়া থাকে, নতুবা বারে বারে জাহান্নামে পতিত হইতেই থাকে। মানুষের রচিত দিন বা জীবন বিধান অসংখ্য এবং চিরপরিবর্তনশীল। এই দিনসমূহ আল্লাহর দিনের রঙে রঞ্জিত করিয়া রচনা করিবার জ্ঞান অতি মানবগণকে দেওয়া হইয়া থাকে। তাহাদের দ্বারা রচিত হইলে এইগুলিতে ইসলাম অর্থাৎ আপন রবের নিকট আত্মসমর্পণের ভাব সুষ্ঠুভাবে নিহিত থাকে।
তখন সেই দিন আল্লাহর সান্নিধ্যে থাকে। তাহা ছাড়া মানব রচিত অন্য সকল দিন আল্লাহ হইতে দূরে থাকে। দুনিয়া মনের আমিত্বকেই দুনিয়া বলে। মানুষ এবং জিনের মন ব্যতীত সৃষ্টির কোনো কিছুই দুনিয়ায় বাস করে না। পরীক্ষামূলক আমিত্ব বর্জন করিয়া মনকে আল্লাহর বিধানের রঙে রঞ্জিত করিলে দুনিয়া হইতে মুক্তি দান করিয়া আল্লাহর দিনে উত্তরণ করা হইয়া থাকে এবং উহাই জান্নাত। জাহান্নাম ডিঙাইয়া জান্নাতে যাইতে হয়। নিম্নমানের জীবসমূহের জন্য জাহান্নামের পরীক্ষাও নাই, জান্নাতও নাই। জাহান্নামের মধ্যে মানুষ তাহার মাথার উপরে চলাফেরা করে, অর্থাৎ আপন বুদ্ধির উপরে তথা আমিত্বের উপরে চলাফেরা করিয়া থাকে। আজ এই পর্যন্তই। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদেরকে এই তাফসির প্রকাশ করতে উৎসাহিত করে, সেজন্যই বলা, তা না হলে বলার প্রয়োজন ছিল না। আপনি একটি লাইক দিলে আমাদের উৎসাহ বাড়ে, একটি কমেন্ট করলে আরও উৎসাহ বাড়ে। আপনার মতামত জানাবেন দয়া করে। পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন দয়া করে, যেন পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। এবং যদি ইউটিউব থেকে দেখেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন, যাতে আপনার কাছে পরবর্তী ভিডিও সহজেই চলে যায়। তার জন্য সকলকে সাধুবাদ জানাই। আজ এ পর্যন্তই। জয় গুরু।